আলহামদুলিল্লাহ, আমরা সবাই আজকে অনেক আনন্দিত, কারণ আমরা আমাদের একটা সংগঠন থেকে এলাকার কিছু গরিব মানুষের মাঝে কিছু ঈদ উপহার তাদের কাছে পৌঁছে দিতে পেরে। এই উপহার দিতে গিয়ে অনেকে আমাদেরকে টাকা পয়সা বা কথাবার্তা বলে অনেক সাহায্য করেছেন। আল্লাহ যেন সবার মনের আশাগুলো পূরণ করে এবং আমরা যেন সামনে আরও ভালো কিছু উদ্যোগ নিতে পারি, সেটাই আশাবাদী আল্লাহর কাছে প্রার্থনা করি। আর ভিডিও করার কারণ একটাই, কারণ আমরা দেখা দিই যদি পাশের গ্রামের মধ্যে আরও 10টা পোলা এমন থাকে, তারা পাশের গ্রামের মধ্যে দিল, 10টা ফ্যামিলি পাইলো, তাতে অনেক উপকার আসবে। আমাদের সংগঠনটা হলো একটা ছোটোখাটো সংগঠন। এই সংগঠন থেকে গরিব মানুষদেরকে কিছু দিতে পারছি, তাতে অনেক শুক্রিয়া। সবারই নিয়ে কিছু প্যাকেটিং ট্যাকেটিং করলাম, সবাই তো কাছে থাকতে পারে না, আমরা এলাকার যারা আসলাম তারা করলাম এই কাজগুলা। আমরা আশায় আছি সামনের বছর সবাই যদি আমরা সাহায্য সহযোগিতা করে এইভাবে পাশেই থাকে, তাহলে আমরা আরও ভালো কিছু উদ্যোগ নিলাম, সবাই আরও ভালো কিছু দেওয়ার চিন্তা ভাবনা করবাম। আর কথা এইটুকুই, আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা সবসময় পাশে থাকতে পারি মানুষের, আর সাহায্য সহযোগিতা করে যেতে পারি।